S I R এর লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হয়রানির অভিযোগ তুলে দিনহাটা বুড়িরহাটে পথ অবরোধ করল তৃণমূল। শুক্রবার এই পথ অবরোধ কর্মসূচি শুরু হলে বন্ধ হয়ে যায় যান চলাচল। সমস্যায় পড়তে হয় নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে। এদিন ভারতের জাতীয় পতাকা নিয়ে এই পথ অবরোধে সামিল হন সাধারণ মানুষ। যদিও এই অবরোধের নেপথ্যে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব রয়েছে। উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা দুই ব্লক সহ সভাপতি আব্দুল সাত্তার ও অন্যান্যরা। আব্দুল সাত্তারের বিষয়ে কি বলছেন শুনে নেব। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে এসআইআর চালু করার আগে নির্বাচন কমিশন যে বিজ্ঞপ্তি বা বিবৃতি দিয়েছিল যে সাধারণ মানুষকে, বাংলার সাধারণ মানুষকে আশ্বস্ত করেছে যে যাদের দু হাজার দুইয়ে নাম আছে তাদের নির্ভয়ে এসআইআরে ফর্ম ফিল আপ করলে সেখানে কোথাও লজিক্যালি যদি ত্রুটি থাকে সেটাও নির্বাচন কমিশন করছে দুই হাজার দুইয়ে। তো তারা বলছে যে এই দুই হাজার দুইয়ের তালিকা অনুযায়ী যাদের নাম আছে বা যাদের লিঙ্ক আছে, পরিবারের লিঙ্ক আছে, ম্যাপে যারা আছে তাদের কোনো ভয় নেই এবং তারা তাদের নাম নির্বাচনের যে খসড়া তালিকা এবং ফাইনাল তালিকা সেখানে থাকবে। কিন্তু আমরা বেশ কিছুদিন থেকে দেখছি যে এই নির্বাচন কমিশন এক এক সময় এক এক রকম বিজ্ঞপ্তি জারি করে বিএলওদের কাছে নোটিশ পাঠানো হচ্ছে। এখন আমরা যারা যেটা দেখতে পাচ্ছি যে দু হাজার দুইয়ে যাদের নাম আছে বা যাদের পরিবারের বাবা মার নাম দিয়ে যারা দুই হাজার দুইয়ে লিঙ্ক করেছে এবং তাদেরকেও হিয়ারিংয়ের জন্য নোটিশ দিয়ে তাদেরকে ডাকানো হচ্ছে। একটা অপদার্থ কমিশন আজকে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর আগে একটা মানুষের জন্ম নিয়ন্ত্রণের কতটা সচেতন ছিল, আজকে ছয়জন বাচ্চা থাকলে সেই পরিবারের যদি কেউ ছয়জন বাবা হয়ে থাকে, বাবা লিঙ্ক হয়ে থাকে, তাদেরকে হিয়ারিং করা হচ্ছে। আজকে ভারতবর্ষে আজকে জন্ম নিয়ন্ত্রণের দায়িত্ব সেটা কি নির্বাচন কমিশন নিয়েছে? তাহলে আজকে পঞ্চাশ বছর আগে এই জ্ঞানেশ কুমারকে তাহলে তাকে মানে এই জন্ম নিয়ন্ত্রণের মন্ত্রী হিসাবে ভারতবর্ষের আইন করা দরকার ছিল যে কোনো ভারতীয় ছয়জন, সাতজন, আটজন বাচ্চা নিতে পারবে না। আজকে এই ধরনের বিভিন্ন ধরনের লজিক্যাল কারণ দেখে সাধারণ বৈধ ভোটারকে নাম যাতে ভোটার লিস্টে না থাকে, বাংলাকে যাতে আরও অশান্তি করা যায়, বাঙালিকে যাতে দুর্বল করা যায়, তার একটা ঘৃণ্য চক্রান্ত কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রে, বিজেপির ষড়যন্ত্রে নির্বাচন কমিশন এই খেলায় মেতে উঠেছে। আজকে তারই প্রতিবাদে আমাদের সাধারণ নাগরিক, আমরা যারা আজকে সাধারণ নাগরিক, আজকে যারা এই এসআইআরে যারা এই লজিক্যাল ডিসক্রিপেন্সির থেকে নোটিশ পেয়েছে, তারা আজকে এই পথ অবরোধ করেছে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সাত্তার, আমি এখানকার একজন সাধারণ নাগরিক এবং যারা এই লজি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আজকে নোটিশ পেয়েছে তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে এই পথ অবরোধ করছে।
কোন?